নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। এখন বেলা 1টা বেজে গেছে। তো দেখছেন সবাই পরিবারে, এই যে আমি বড়, এই যে মেজো সেজো আর দুজন আছে, তো ওদের সঙ্গেও দেখাবো। আর এই যে আমাদের বাড়ির দুই মেয়ে, মেজো আর সেজো, বড় মেয়েও এখানে নেই। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের সেই যে ভাগনা বউর মেয়ে হয়েছিল, ওর আজকে অন্নপ্রাশন। আগে দাদার হয়ে গেছে, এখন বনুর। তো সেখানেই আমরা যাচ্ছি। আর অনুষ্ঠানটা খাওয়া দাওয়ার মেইন হবে সন্ধেবেলা, মানে রাতে। আর এবেলা এখন ওদের বাড়িতে মানে মুখে প্রসাদটা হবে, সেই জন্যই সবাই যাচ্ছি। তো যাই বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে দেখাচ্ছি।
না জানি না কোথায় আছে।
মেজ বউ, সেজ বউ, নয়া বউ, ছোট বউ,
বড় বউ ভিডিও করছে, বড় বউ ভিডিও করছে।
আর বড় বউ ক্যামেরার পেছনে আছে, এটা সবাই জানে। এই যে সবাই হেভি সাজগোজ দিয়েছে, তিনজনে হলুদ আছে, এই অরেঞ্জ আছে, আমারটা দুধে আলতা আছে।
আমাদের নাতনির আজ অন্নপ্রাশন।
এবার নাতনির অন্নপ্রাশন না, আগে নাতির হয়েছে, এবার নাতনির।
আগে নাতির হয়েছে, এবার নাতি।
এই যে
নাতির অন্নপ্রাশন, নাতির হলো, এবার হচ্ছে নাতনি।
বলো ননদের ঘরের এটা নাতনি, আর ওটা ভাসুরের ঘরের নাতনি, এটা লিখবে
এটা ভাসুরের ঘরের নাতনি, নাতি ছিল, এবার ননদের ঘরের নাতনি
এটা ননদের ঘরের নাতনি
অন্নপ্রাশন।
হ্যাঁ, মুখে ভাত।
এরপরে কার? এরপরে কার?
ভাগনা বউ, এটা হচ্ছে আমাদের মাইমা, মানে আমার ননদের শাশুড়ি। এটাই যে আমাদের বাড়ির ছোট মেয়ে। এই যে এইখানে আমাদের বাড়ির কি বলবো ছোট ছেলের আগের ছেলে। আর এই দুটো হচ্ছে আমাদের নাতি। এই যে ছোট ননদ, এই হচ্ছে মেইন ঠাকুমা আমাদের। এই যে আমাদের,
আমি মেন ঠাকুমা, আর ওরা কি ডুপ্লিকেট ঠাকুমা?
হ্যাঁ তুমি তো আসল ঠাকুমা।
সবাই ঠাকুমা, ঠাকুমা ঠাকুমাই হবে।
আরে তুমি তো আসল না।
না না, এখানে আর নকল আসল কিচ্ছু হবে না, সবাই ঠাকুমা।
আর এই যে মাম্মি মাম্মি,
এবার ঠিক আছে। তুই আমার কাছে, আমার কাছে পাপা, আমার পাপা তুই।
এই যে এইবারে।
দাঁড়া, আমাদের দাও।
বুঝতে পারবে না, পড়ে লেগে যাবে।
মাম্মা, মাম্মা,
এই যে
আচ্ছা হয়ে যাক,
দেখো,
আরে হয়ে গেছে
একটু সরতে হবে দিদি।
আপনি একটু সরে আসুন না।
থালা ওখানে রয়েছে।
দিয়ে দাও মালাটা গলা দিয়ে দাও।
এই যে খিচ খিচ করবে কিন্তু,
থাক থাক থাক।
যাক, দাও, খুলে দিতে হবে।
তাড়াতাড়ি করে অতক্ষণ ধরে ইয়ে করে ও নিজেই বিরক্ত হবে।
না, খুলে দিই দাদা, এটা খুলে দিই মাথাটা।
ভালো লাগছে তো, থাক না।
না না না,
নিন। কি দেবো আমি?
সবকিছু একটু একটু করে আশীর্বাদ করে নিক, তারপরে ধান তো আশীর্বাদ করো করো।
আশীর্বাদ করবে
দাও, তুমি স্টার্ট করে দাও। আসবে শঙ্খ কোথায়?
সামনে দেখে না, সামনে দেখে না, সাইডের থেকে করতে হবে।
এইখান দিয়ে
এদিকে চলে আসো।
পাখা বন্ধ করো, পাখা।
করতে গেছে, বিট্টু করতে গেছে।
আপনারা তাকান, আপনারা তাকান, ধীরে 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 সবাই তাকান একটু। দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো এখন রাত্রেবেলা সারাদিন তো অনুষ্ঠান দেখেছেন, এখন রাত্রেবেলা আবার এই যে এই লুক, ব্ল্যাক শাড়ি। তো আবার এখন রাত্রেবেলা যেহেতু খাওয়া দাওয়ার মেইন অনুষ্ঠানটা, তো লজে সেখানে আবার চলে যাব। তো সবাই রেডি হয়ে গেছে, তো ওরা নামুক, আমার কর্তা আর আমি রেডি। দিয়া তো বাচ্চার জন্য ও খাওয়াবে, খাচ্ছে না, নানা রকম তালবাহানা করছে বলে ও রেডি হতে পারছে না। তো হয়ে গেছে কিছুটা, তো আমরা এখন আবার বেরিয়ে পড়বো। রাত কিন্তু অনেকটা হয়েছে, দেখুন 9টা ক্রস করে গেছে। তো বাচ্চা থাকলে তো একটু লেট হয়ই।
কি সুন্দর আমার সোনা পুপু সেজুগুজু করেছে তো। ওরে বাবালে, পুরো সুতের মুতের তো একদম। ওরে বাবা ওরে বাবা, এই যে এরাও কত সুন্দর সবাই সেজেছে। আজকেরও তো একটু ম্যাচ ম্যাচ আছে, পুপলিরও ওইটা লাইট পিঙ্ক। ও মা কি সুন্দর।
এত লেট করে আসছিস কেন? হ্যাঁ দাঁড়াও।
করেছি দুটোই।
তো রাত 12টা বেজে গেছে, আমরা তো দেখুন পুরো 12টা পেরিয়েও গেছে। তো আমরা ঘরে ফিরে চলে এসেছি। এখনও লোকজন আছে, ভিড় এখনও প্রচুর আছে, মোটামুটি কমে এসছে তাও। তো কেমন লাগলো আপনাদের? আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন এখানেই শেষ করব।